Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে এটা আমার বাড়ি নয়। তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি বাপের বাড়িতে আসছি। তো বন্ধুরা এই প্রথম রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিলাম, আর এদিকে চলে এলাম কলপারে। তো দেখো কলপারে মা বাসনগুলো বার করে রেখেছে। আর এই যে সামনে দেখছো এটা একটা ঝুপড়ি, তো এখানে কিন্তু রান্না করা হয়। তো যখন আমার বোনের আর আমার দুজনের ফ্যামিলি এক জায়গায় হয়ে যায়, তো তখন লোক বেশি হয়ে যায়, তখন ওই রান্নাঘরটায় রান্না করা হয়। আর এপাশে দেখছো এই মনসা গাছটা, তো এই মনসা গাছটা না অনেক পুরানো। তো এই মনসা গাছটায় আমার বাবা একটা বেদি বানিয়ে দিয়েছে, আর ব্রাহ্মণ দিয়ে প্রতি বছর নতুন কাপড় পরিয়ে পুজো করা হয়। এদিকে দেখো আমার ভাইয়ের বউ ঘর দুয়ারগুলো ঝাঁটাচ্ছে, আর আমার মা ওপাশে রান্নাঘর মোছামুছি করছে। আর আমি চলে এলাম ছাদে, এই জামা কাপড়গুলো আগের দিন কাচা ছিল সেগুলো মেলতে চলে এসেছি। আর এদিকে দেখো আমি নিচে এসে দেখছি আমার ভাই ব্যায়াম করছে সকালবেলা, আর এপাশে আমার ভাইয়ের ছেলে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে। তো আমার ভাইকে ব্যায়াম করতেই দিচ্ছে না। তো আমি যখনই একটু গলা সাড়া দিয়েছি তখন আমাকে দেখে ভয়েতে উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে ট্যাচু হয়ে। তো দেখছো আমার ভাই কেমন আমার ভাইয়ের ছেলেকে বোঝাচ্ছে। আসলে আমি অনেক দিন পরে পরে আসি, তো এই জন্য আমার ভাইপো আমাকে দেখে একটু ভয়ই পায়। আর এদিকে দেখো আমার ছোট ছেলের রকম দুটো বকুলি নিয়েছে হাতে করে, ফুলকপির মতো দেখতে, তো তো ওই জন্য ওর দেখে বেশ ভালোই লাগছে। তো এই কারণে বকুলিগুলো নিয়ে তখন থেকে রকম দেখাচ্ছে। আর আমার বাবা বাজার নিয়ে এসে বাজার গুছাতে বসে গেছে। আমার বাবা এমন বাজার নিয়ে এলে আর একটু অপেক্ষা করে না, আনলেই সঙ্গে সঙ্গে মানে রেডি হয়ে বসে থাকতে হবে বাজার গুছানোর জন্য। আর এদিকে দেখো আমি এই যে সবজি কাটতে বসে গেছি। তো আজকের রান্না হবে বকুলির চচ্চড়ি আর আলু বেগুন সিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে। আর এদিকে বাবা বাটা মাছ আর কাটা পোনা নিয়ে এসে তার টক ঝাল হবে, আর ওদিকে মুসুরির ডাল হবে পাতলা করে। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে দশটার মতো। আর এদিকে দেখো আমার মা আর আমার ভাইয়ের বউ দুজনে রান্না করে টিফিন বানাচ্ছে। ভাইয়ের বউ রুটি বেলছে আর মা রুটি সেঁকছে। তো আলুর দমটা হয়ে গেছে আগে। তো দেখছো কড়াতে ওই যে ধোঁয়া উঠছে, মানে বন্ধ করে দিয়েছে গ্যাসটা, তো ধোঁয়াটা উঠছে গরমের জন্য। তো দেখো আমার সবজিটা কাটতে কাটতে আমি উঠে গেলাম। আর এ পাশে ভাই অফিস বেরোবে, তো সেই কারণে ভাইকে এই যে টিফিনটা আমি দিয়ে দিলাম। তো গরম গরম হতে আমি দিয়ে দিলাম। আর এদিকে ভাইয়ের ছেলেটা দেখো প্রচণ্ড দুষ্টুমি করছে। তো আমার বাপের বাড়িতে না ওদের বেশিরভাগ সকালবেলা করে টিফিনে রুটি হয়, ওরা মুড়ি খেতে খুব একটা পছন্দ করে না। আর এদিকে দেখো লাগেজটা গুছানো হয়নি, পড়ে আছে। তো বন্ধুরা চলে এলাম একেবারে দুপুরবেলা। তো এখন বাজে একটা বেজে তিরিশ মিনিট। তো দেখো এই যে পঞ্চম ব্যঞ্জন, তো বাবার খাওয়া হয়ে গেছে। এই যে আমরা সবাই একসাথে খাবো বলে ভাত বেড়ে নিয়েছি। তো দেখছো এই যে আমি খেতে বসে গেছি। এদিকে দেখো আমার ভাইপোর কাণ্ড।
নিয়ে আয়, নিয়ে আসো।
হ্যাঁ, একটা নিয়ে যাও। হ্যাঁ, ওইটা নিয়ে, ওইটা নিয়ে যাও। হ্যাঁ, ওইটা নিয়ে যাও।
যাও নিয়ে যাও।
বসেছো? কাটবো? কেটে দেবো? কিসে করে দেবো? এই বাটি? আচ্ছা, বাটিটা নাও, হাতে করে নাও। হ্যাঁ, ভালো, কত ভালো, অনেক ভালো। এত উড়ো হাম্পি দিয়ে দাও তো দেখি কিরম পারো। একটা উড়ো হাম্পু এরকম হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে উড়ো হাম্পি, উড়ো হাম্পি, এইরকম এরকম, ভালো করে, ভালো করে। তো বন্ধুরা এখন কিন্তু বাজে বিকাল সাড়ে পাঁচটার মতো। তো বন্ধুরা সন্ধ্যাবেলার কোনো ভিডিও শ্যুট করিনি, চলে এলাম একেবারে রাত্রে। তো এখন বাজে সাড়ে নটা। তো এই দেখো আমার মা রান্না করেছে আজকের বোমের ঝাল আর ভাত। তো দেখো সবাই মিলে খেতে বসে গেছি। আর এদিকে দেখো বাবার খাওয়া হয়ে গেছে আগে। তো বন্ধুরা তোমাদেরকে আমি আজকের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমার বাপের বাড়িটা কেমন। তো এই দেখো ডাইনিং রুমে সোফা বসানো আছে, আর এদিকে সামনে এটা হচ্ছে কি আমার বাবার বেডরুম, আর পাশে আছে এটা আমার ভাইয়ের বেডরুম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি রাখলাম, গুড নাইট, টাটা।